একদমই সংক্ষেপে সবাইকে বলে আসছি ভাইয়া। বিষয়টা হচ্ছে আমরা এখানে ঘুরতে আসতাম, এই যে শুক্র শনি এরকম মেলা হয়, কিন্তু আজকে কিন্তু মেলার ডে। তো 1 থেকে 1.5 বছর আগে আমরা এখানে নর্মালি হচ্ছে ঘুরতে আসতাম। সো ওখান থেকে আমার ওয়াইফের উদ্যোগটা মূলত তখন জার্নিটা শুরু হয়, কিন্তু আমার ওয়াইফ একা বানানো থেকে শুরু করে আস্তে আস্তে চাহিদা বাড়ে, লোকজন বাড়ে, একজন বাড়াইলাম, পরে চাহিদাটা বাড়াতে আরো একজন, এখন টোটাল হচ্ছে কি দুইজন লোক আছে ওনার সাথে এক্সট্রা কাজ করে, উনি সব তিনজন, তিনজন মিলে আলহামদুলিল্লাহ। তারপরে এখন আপু বোন কঠিন লেভেলের হিমশিম খেয়ে যাচ্ছে, দিয়ে পারতেছি না। আমাদের বাসায় মেক করি আসলে এত।
সিরিয়াল দেখছেন, মানুষের পর্যাপ্ত পরিমাণ ভিড়। আর এই যে আরেকটি কেক,
সবাই খাবে, কোনটা খাবে?
এই যে দেখছেন ভাইরাল কেক। আর তার সাথে দেখছেন হাজার হাজার পর্যাপ্ত পরিমাণ ভিড়। তো এই যে দেখছেন কাস্টমারের ভিড়, ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাস্টমার।
ভাই আমার তিনটা টোকেন কোথা থেকে নিব? টোকেন কই থেকে নিব ভাই? টোকেন কই? টোকেন ভাই, টোকেন কই থেকে নিব?
এই যে দেখছেন,
টোকেন
এ ভাইয়া টোকেন কোথা থেকে নিবে ভাইয়া?
ভাইয়া তুমি নিও, আমি সাইডে থাকি।
ওই পাশে। আয় আল্লাহ, টোকেন পিছনে, মাশাআল্লাহ। গাইস দেখুন পিছন থেকে, আর পিছনের টোকেনের জন্য আসছিলাম। ওই যে সিরিয়াল সিরিয়াল টোকেন কেমন লাগে, টোকেন লাগে। গাইস এই যে আমরা আসছি টোকেন কেনার জন্য। গাইস এই যে টোকেন নিলাম 100 টাকার একটা টোকেন। এই যে কেক খাওয়ার জন্য টোকেন নেওয়া লাগতেছে। এই যে টোকেন নিলাম একটা ভাইরাল কেক খাওয়ার জন্য। আর এই যে
বড় ভাই আমার এই কেকটা একটা দেন, একটা একটা দেন, একটা দেন। এটার নামটা কি ভাইয়া? হ্যাঁ বলবে, ঠিক আছে, ধন্যবাদ।
এই যে বড় ভাইয়ের কাছ থেকে কেক নিলাম, এই যে একটা, ধন্যবাদ। এই যে অবশ্যই টোকেন দিয়ে একটা কেক নিতে পারলাম। আর এই যে চামচ নিয়ে আসছিলাম কেক খাওয়ার জন্য।
পিছনে আসো, পিছনে।
আর এটা হচ্ছে ব্লু কেক। আর আমার ভাইয়ের সাথে এই যে আরেকজন আসছে, এই যে দেখছেন সে ভাইরাল হোটেল যেখানে কেক দেখুন।
টেস্টি টেস্টি।
ভাই কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ কেকটা ভালো।
ভালো। ভাই আপনি খাচ্ছেন ব্লুটা, আমি নিচ্ছি ব্লুটা, দেখ ব্লুটা খাই দেখি কি অবস্থা। যে ভাই ইউটিউব চ্যানেল ভাইয়া। তো গাইস আপনারা দেখছেন এই যে ভাইরাল যে হোটেল, আর এই ভাইরাল যে কেকের আমরা এখানে আসছি কেক খাওয়ার জন্য। আর আমার কেকটা যে ব্লু কালার, এই যে ভাইরাল কেক ব্লু। গাইস দেখুন, এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ মানুষ অলরেডি বুঝে খাওয়ার কেক খাওয়ার জন্য চলে আসছে। এই যে ভাইরাল। আর দেখছেন এই যে কেক অলরেডি শেষ, খাওয়া শেষ। আর সব অলরেডি ওনার কেক সবগুলো কেক শেষ। আর দেখছেন এই যে কাস্টমার পর্যাপ্ত পরিমাণ, এত পরিমাণ কাস্টমার যে আপনার কেক পুরোটাই শেষ। এই দেখেন লাস্ট থেকে আসছিলেন আপনারা ভাইয়া?
আমরা আসছি পুরান ঢাকা থেকে।
বড় থেকে।
আমরা মোটামুটি তিনজন আসছি, তিনজনের আমরা রিক্সাতে আসছি, অটো রিক্সা করে। এখানে আসার পরে এটা খুঁজতে খুঁজতে আমাদের প্রায় আরো 20 মিনিট সময় চলে গেছে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকেই চিনে ভাইরাল কেক, সামনে যান সামনে পাবেন। তো আসছি, কিন্তু আমরা আইসা দেখতেছি কাস্টমার আছে অনেক, কিন্তু প্রোডাক্ট নাই, ঠিক আছে।
কাস্টমার আছেন, কেক প্রোডাক্ট নাই। যাক আপনার
অপেক্ষা করেন, অবশ্যই কেক আসবে।
তো এই প্রথম একটা দোকান যেখানে কাস্টমার আছে কিন্তু কোনো প্রোডাক্ট নেওয়ার মতন কোনো প্রোডাক্ট তাদের অবশিষ্ট নাই।
অবশ্যই প্রোডাক্ট নাই না, কাস্টমার আছে কিন্তু কেক পাচ্ছে না, ওনাদের অপেক্ষা আছে, ওনারা কেক আনতেছে, আরো ডাবল বানাই দিব না। আর আমরা দেখছি যে এখানে কেক অলরেডি শেষ
কিন্তু আসছিলাম একটা রিভিউ দেওয়ার জন্য, মানে কেমন তাদের খাবারটা, কিন্তু তাদের তো নাই।
আপনারা চাইলে আমার কিন্তু টেস্ট করতে পারেন ভাই।
না, thank you.
যদি বলতেন।
একদমই সংক্ষেপে সবাইকে বলে আসছি ভাইয়া। বিষয়টা হচ্ছে আমরা এখানে ঘুরতে আসতাম, এই যে শুক্র শনি এরকম মেলা হয়, কিন্তু আজকে কিন্তু মেলার ডে। তো 1 থেকে 1.5 বছর আগে আমরা এখানে নর্মালি হচ্ছে ঘুরতে আসতাম। সো ওখান থেকে আমার ওয়াইফের উদ্যোগটা মূলত, তখন জার্নিটা শুরু হয় কিন্তু আমার ওয়াইফ একা বানানো থেকে শুরু করে আস্তে আস্তে চাহিদা বাড়ে, লোকজন বাড়ে, একজন বাড়াইলাম, পরে চাহিদাটা বাড়াতে আরো একজন, এখন টোটাল হচ্ছে কি দুইজন লোক আছে ওনার সাথে এক্সট্রা কাজ করে, উনি সাথে তিনজন মিলে আলহামদুলিল্লাহ। তারপরে এখন আপু বোন কঠিন লেভেলের হিমশিম খেয়ে যাচ্ছে, দিয়ে পারতেছি না। আমাদের বাসায় মেক করি, আসলে এত প্রোডাক্ট একসাথে বাসায় বানাতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, থাকারও তো একটা ইস্যু আছে। তারপর হচ্ছে ওখানে আরো ফ্যামিলির লোকজন, মানে একটা বাড়িতে আরো কয়েকজন লোক থাকে।
আচ্ছা, আমি যদি প্রশ্ন করি, আপনি শুরু করেছিলেন কয়টা কেক দিয়ে?
মাত্র 6টা কেক ছিল আমার এখানে, বড় কেক ছিল 6টা, জার কেক ছিল 20টা।
আচ্ছা, আর এখন প্রতিদিন কিরকম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ 35 প্লাস তো আলহামদুলিল্লাহ প্রতিদিনই নিয়ে আসি।
আচ্ছা, আমরা প্রতিদিনই সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে কিছু কন্ট্রোভার্সি দেখছি যে কিভাবে একজন মানুষের পক্ষে 50 থেকে 60টা কেক প্লাস পুডিং বিক্রি করা যাচ্ছে বা বানানো যাচ্ছে, এটা যদি একটু আমাদের মাধ্যমে আপনি ক্লিয়ার করতেন।
জি আপু। আচ্ছা জি, অবশ্যই অবশ্যই করবো বল। একদম সিম্পল, আমি প্রথম থেকে বলতেছি একজন না তিনজন মিলে কাজ করতেছে। একজনে সারা রাত হচ্ছে কেকের যে স্পঞ্জটা আছে ওটা উঠায়। আমার একটা ওভেন 120 লিটারের একটা ওভেন আছে, ওই ওভেনে 6টা করে কেক হয়, 180 হিটে 35 মিনিটে 6টা কেক বের হয়। তাহলে 1 ঘন্টা কয়টা কেক হয় আপু? আধা ঘন্টা যদি 6টা হয়, 1 ঘন্টা কয়টা? 12টা। ওই লোক যদি মিনিমাম 5 ঘন্টা তোলে তাও 60টা কেক আমার অনায়াসে হয়ে যাচ্ছে। এগুলো রাতে রেখে দেয়, সকালবেলা যখন ঠান্ডা হয় তখন হচ্ছে আমার শেফ আর আমার ওয়াইফ দুজন মিলে এই কেকগুলো হচ্ছে কি মেক করা, ডেকোরেশন করে। আলহামদুলিল্লাহ এগুলা মানে ডেকোরেশন করা খুব একটা আমাদের একদম সিম্পল ডেকোরেশন আপু। আমরা কেকের 3টা লেয়ার করি না বা 2টা লেয়ার করি না, একটা মাত্র লেয়ার করি, একটা লেয়ার করি, এই একটা লেয়ারই হচ্ছে কি আমাদের ইয়ে থাকে। সো আমাদের খুব একটা যে সময় লাগে এরকম বিষয়টা কিন্তু না।
আচ্ছা, নতুন বেকাররা দেখা যাচ্ছে কন্ট্রোভার্সিটা নিয়ে বেশি কথা বলছে, তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
আপু আমি কারো সমালোচনা করতে চাই না, আমি কারো বিষয়ে কিছু বলতে চাই না।
না, এটা সমালোচনা না, আসলে আপনি আপনাকে প্রেজেন্ট করা।
সবাই ব্যবসা করতেছে, আমি ব্যবসা করতেছি, হালাল ব্যবসা এটা। উনিও বাসায় কষ্ট করে বানাচ্ছে, কাস্টমারকে দিচ্ছে, কাস্টমার ভালো বলতেছে আলহামদুলিল্লাহ। আমিও খাওয়াচ্ছি, আমারও হচ্ছে কাস্টমার ভালো বলতেছে আলহামদুলিল্লাহ। তবে আমি বলতে চাই যে আমি কারো রিজিকে হাত দিই নাই, কারো বিষয়ে কোনো উল্টাপাল্টা কমেন্টস করি নাই আলহামদুলিল্লাহ। আমাকে নিয়ে কেউ সমালোচনা করবেন না।
আচ্ছা, ক্রেতাদের সম্পর্কে যদি কিছু বলার থাকে?
ক্রেতাদের সম্পর্কে বলবো হচ্ছে যাদের একটা প্রয়োজন একটাই নেবেন। হয় কি, আমি আজকেও দেখছি যে যাদের হচ্ছে একটা প্রয়োজন তারা 7-8টা নিয়ে নিছে। এখন আপনার প্রয়োজন একটা, আপনি যদি আরো 5-6টা নেন তাহলে বাকি কয়েকজন লোক ফেরত যাচ্ছে।
আমি প্রোডাকশন, একটা ব্যবসায়ী কি চায়, তার জিনিসের যখন চাহিদা বাড়ে সে এটা প্রোডাকশন বাড়াতে চায়। আমিও চাচ্ছি অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে। সো কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে গিয়ে আমার প্রথমত বাসায় বানাই, এতগুলো জিনিস একসাথে বানাই, আরো প্রোডাকশন বাড়ানো পসিবল হচ্ছে না। আমি চাচ্ছি যে কাছে কোনো একটা ইয়াতে একটা বাসা নিয়ে হোমমেড যেভাবে বানায়, আমি বড় সড়ো মেশিন নিয়ে কারখানা করব না, ছোটোখাটো যেভাবে এখন যে মেশিনগুলো আছে হয়তো এই মেশিনগুলোই বাড়বে। 120 লিটার যে ওভেনটা আছে এটা হয়তো ডাবল হবে, এখন 10 লিটারের যে ভিটারটা আছে এটা হয়তো দুইটা হবে, বাস এতটুকুই। কিন্তু ওই যে কারখানা যারা বড় বড় কারখানা আছে ওইরকম হবে না ইনশাল্লাহ। আমি অ্যাজ এ ব্যবসা হিসেবে চাচ্ছি আমার খাবারটা যাতে মানুষের কাছে ভালো লাগে, যেরকম লাগতেছে আগামীতেও লাগে। প্লাস আমাদের যে একটা নাম আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে ছড়াইছে, নামটা যাতে একটা ব্র্যান্ডে পরিণত করতে পারে। সবারই একটা ফিউচার প্ল্যান থাকে, ফিউচার সবাই থাকে, ভবিষ্যৎ নিয়ে সবাই চিন্তা করে বোন, আমিও চিন্তা করছি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ,
অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম।
Thank you.
জি, এটা এটা শেষ করি। আছে আছে ভাইয়া, পুডিং খাবেন? পুডিং ট্রাই করবেন কেউ? পুডিং 100 করে। একটা খাবেন এখানে? এখানে খাবেন? যার ব্যবসা সেই বানাচ্ছে।
ভাবি বানায়।
জি,
আচ্ছা, ভাবিরা কি জাদু আছে নাকি ভাই বলেন তো?
এগুলো সবই আল্লাহর ইচ্ছা ভাইয়া।
ভাবি যেটা বানায় ওটাই মানুষ খাইতেছে, এটা কারণটা কি? পুডিংটা মানুষ কিন্তু প্রথমে জানতো না, কিন্তু এখন কিন্তু মানে সেই লেভেলের হাইপ। কেমন লাগে ভাই জাকির ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার কাছে অলওয়েজ ভালো লাগে। প্রতিদিন 10টা করে পুডিং নিয়ে আসি, 10টা করে পুডিং নিয়ে আসি।
আচ্ছা জাকির ভাই, এই যে চারটার দাম কত?
400 টাকা ভাইয়া, 400 টাকা
আর ফুল? ফুল 400। আর একটা একটা 100 টাকা, তাই তো?
সেম, এক পিস 100 টাকা, 100 টাকা, পুরোটা 400 টাকা।
জাকির ভাই, আপনি কি কখনো একটা ফুল খাইছেন?
না ভাইয়া, এত এনার্জি নাই, খাওয়া যাবে কিন্তু এত খাইলে তো অন্য খাবার খেতে পারবো না, বুঝলেন না?
তো ভাই আল্লাহ হাফেজ, কেক খাইয়ে ভালো লাগলো, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে ভাই। তো আমরা এখন চলে যাচ্ছি ভাইয়ের কেক খাই। আর আপনারা দেখছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ কিন্তু অলরেডি চলে আসছে শুধু কেক খাওয়ার জন্য। আর দেখছেন, তো আমরা চলে যাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওকে, আল্লাহ হাফেজ।